শপিং ব্যাগ ফ্যাক্টরিতে কিভাবে এই শপিং ব্যাগ তৈরি করা হয় বিষয়টা অনেকেরই অজানা। আজকের ভিডিওতে এই শপিং ব্যাগ তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনার এখানে কত রকম আইটেমের শপিং ব্যাগ তৈরি করেন আপনি?
আমাদের এখানে বিভিন্ন আইটেমের শপিং ব্যাগ তৈরি করা হয়, বিভিন্ন সাইজের।
কই কয়েকটা আমাদের একটু দেখান, এবং আমাদের মানে যদি খরচটা যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে কোনটায় কেমন খরচ আসে।
এটা পড়বে হচ্ছে আপনার আঠারো টাকা
এটা আঠারো টাকা পিস,
পিস, পার পিস আঠারো হাজার টাকা হাজার।
এটা একটু দামি তাই তো?
জি, এটা দামি।
আচ্ছা যাক, এটা বাদ। তারপরে এখন এই যে এখানকে যেটা প্রিন্ট চলছে অলরেডি, এটা কি সাইজ আর এটা কেমন খরচ আসবে?
জি, এটা হচ্ছে, এটা সাইজ হচ্ছে আপনার বারো বাই চোদ্দো। এটা খরচ আসবে পার পিস ছয় টাকা, হাজার ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা হাজার আসবে।
জি,
দর্শক, আজকে আসছিলাম কেশবপুরে ভাইয়ের এই যে শপিং ব্যাগ তৈরির ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে এই শপিং ব্যাগ তৈরি করা হয়। তো এখানে কিন্তু চাইলে আপনারা আপনাদের দোকানের নামে কিংবা নিজের নামে এইভাবে প্রিন্ট করে নিতে পারবেন। তো যদি কারো প্রয়োজন হয় দোকানের নামে কিংবা নিজের নামে এই এই ধরনের শপিং ব্যাগ তৈরি করে নেওয়ার, তাহলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার ঠিকানাটা বলে দেন আর আপনার নাম্বারটাও একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে কেশবপুর চুকনগর মেইন রোড, আলতাপোল পাঁচ নম্বর ওয়ার্ড, ইতি প্রিন্টার্স। আমাদের mobile number zero one three one seven four double zero six double nine.